এসআইআর ইস্যুতে আমরণ অনশনে মতুয়া সম্প্রদায়ের একাংশ। ঠাকুরবাড়িতে নিজের বাড়ির সামনেই অনশনে বসেছেন মমতাবালা ঠাকুরের অনুগামীরা। তাদের বক্তব্য, এসআইআর হলে মতুয়াদের নাম কাটা যাবে। মমতাবালা ঠাকুর এই অনশনে ডাক দিয়েছে, কিন্তু যখন এই খবর সম্প্রসারিত হচ্ছে তখন তিনি অনশন মঞ্চে নেই, বিশেষ কাজে বাইরে ছিলেন। তাই ভার্চুয়ালি অনশনের সূচনা করেছেন মমতা। অনশনকারীদের দাবি, নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে। 2024 সাল পর্যন্ত যে সমস্ত মানুষ Bangladesh থেকে ছিন্নমূল হয়ে এসেছেন তাদের সবার নাগরিকত্ব দিতে হবে।
মূল দাবি, এসআইআর এর নাম করে কেন্দ্র সরকারের নির্দেশে নির্বাচন কমিশনকে ঢাল করে ভারতবর্ষে স্থায়ীভাবে বসবাসকারী মতুয়া সহ দেশভাগের বলি ছিন্নমূল উদ্বাস্তু মানুষদের যেভাবে ভোট কাটা হচ্ছে তারই প্রতিবাদে, এবং আমাদের দাবি যারা ভারতবর্ষে স্থায়ীভাবে বসবাস করছে, যাদের অস্তিত্ব আছে, ঠিকানা আছে, তাদের ভোট কাটা চলবে না। এবং এসআইআর এর নাম করে যেভাবে এই ভারতবর্ষের যারা ভূমিপুত্র তাদেরকে বাংলাদেশি ঘোষণা দিয়ে নাগরিকত্ব দেওয়ার যে চক্রান্ত চলছে তারই প্রতিবাদে। এবং বড়
আমরা চাইছি বর্তমান কেন্দ্র সরকার যে 24 সালের 31শে ডিসেম্বর কাট অফ ডেট করেছে, আমাদের আশা 24 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত যারা এই তিন দেশ থেকে এসেছে, যারা সেই দেশের সংখ্যালঘু, যাদের ভোটার কার্ড আছে সেখান থেকে নাম না কাটা এবং যাদের এখনও ভোটে নাম ওঠেনি তারা যদি উদ্বাস্তু দরদি হয়ে থাকে, শরণার্থী দরদি হয়ে থাকে, ডেট না দেখে তাদেরকে সিটিজেনশিপ প্রদান করতো। এবং
এই অনশনকে কটাক্ষ করে কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের আশ্বাস, মতুয়ারা সিএএতে আবেদন করুন, আমরা নির্বাচন কমিশনের কাছে আবেদন করব, যাদের 2002 সালের লিস্টে নাম নেই তাদের নাম যেন কাটা না যায়। তার আরও সংযোজন, মমতাবালা ঠাকুর অনশনের কথা বলে নিজেই সেখানে সশরীরে উপস্থিত নেই। রাস উৎসব বানচাল করতেই এই উদ্যোগ মমতাবালাপন্থীদের বলে কটাক্ষ শান্তনুর।
এখানে একটা বাজার গরম করার জন্য, চেয়ার গরম করার জন্য যখন যা খুশি তাই করে বসছে। কারা করছে? বাংলাদেশি মুসলমান রোহিঙ্গারা এখানে রয়েছে। কোনো অনশন ফনশন কিচ্ছু নেই, এগুলো একটা ফাজলামো। মধ্যপ্রদেশে স্ট্যান্ডিং কমিটির মিটিং, তাই এতই যদি হতো এই অনশনটা আজকে করতে হলো কেন? পরে করতে পারতেন স্ট্যান্ডিং কমিটির মিটিং সেরে এসে। নাটক কেন্দ্রীয় সরকারের, বিশেষ করে এই সিএর উপরে কর্মকাণ্ড। তো স্বাভাবিকভাবে মানুষের একটা মনে বিশ্বাস, আস্থা জন্মেছে যে সিএ পাবো এবং ভারতবর্ষের পূর্ণ নাগরিকত্ব আমরা পাবো। সেখানে মাঝখান থেকে ফোরে নেতারা, বাংলাদেশি রোহিঙ্গা মুসলমানরা এসে রাজনীতি করে যাবে, যারা ভোটারই নয়, যাদেরকে খুঁজে পাওয়া যায় না কোনো জায়গাতে, তারা এসে ক্রেডিট নিয়ে নেবে জম করে। এটা সম্ভব? সাধারণ মানুষ, মতুয়া ভক্তরা তার জবাব দিচ্ছে।
এসআইআর হলে রাজ্যের প্রায় 2 কোটি মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ যাওয়ার আশঙ্কা প্রকাশ করেছিলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর। এতদিন পর্যন্ত সংখ্যালঘু ভোটার নিয়ে আশঙ্কা প্রকাশ করলেও হঠাৎ করেই মতুয়াদের নিয়ে আন্দোলনে নামার সিদ্ধান্ত নিয়েছেন মমতা বালা ঠাকুর। তাহলে কি এসআইআর আবহে মতুয়া ভোট ফিরে পাওয়ার লক্ষ্যেই আন্দোলন মমতা বালাদের? News time.